রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সকলেই জানো এগারোই সেপ্টেম্বর রাধাষ্টমী ছিল। তো আমি রাধাষ্টমীর পরের দিনকে কী কী ভোগ লাগিয়েছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমার কাছে রাধারানী নেই বলে আমি আমার গোপালকেই আমি সাজিয়েছিলাম রাধারানীর মতো। আর রাধারানীর প্রিয় যে খাবার দই আরবি সেটাও আমি বানিয়েছিলাম। তো আগের ভিডিওতে সেটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে, আর বাদবাকি যা যা আমি রান্না করেছি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এদিকে আমি সব সবজিগুলো আমানি করে নেওয়ার পর সবটা গুছিয়ে নিয়ে বসে গেছি। আর কড়াইতে এদিকে সব ভাজা করার জন্য আমি তেল নিয়ে নিয়েছিলাম, আর কাজুটা আমি ভেজে নিয়েছিলাম আলুর দম করার জন্য। তার জন্য আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তো তারপর পাঁচ রকমের ভাজা সেটা আমি এক এক করে ভেজে নিয়েছিলাম। তো পাঁচ রকমের ভাজাতে আমি বেগুন, কুমড়ো, আলু, কাঁকরোল আর উচ্ছে নিয়েছিলাম। তো আমি এক এক করে সবটা ভেজে নেওয়ার পর সাইডে আমি খিচুড়ি বসানোর জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দেওয়ার আগে আমি শুকনো খোলায় এদিকে আমি মুগ ডালটা ভেজে নিয়েছিলাম। এদিকে মুগ ডালটা ভেজে নিয়ে আমি ধুয়ে নিয়ে রেখে দিয়েছি সাইডে। খিচুড়ি এদিকে জলটা গরম হলেই আমি আগে ডালটা ছেড়ে দেবো। তো এদিকে ভাজা কমপ্লিট করতে করতে দেখলাম জলটা ফুটে এসছে। তো সেই সময় আমি এদিকে ডালটা দিয়ে দিয়েছি। ডালটা ফুটে আসায় আমি গোবিন্দভোগের চাল নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি ধুয়ে। আর এই হলো দই আরবি, যেটা হচ্ছে তোমরা আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো পুরো রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। তো তার জন্য আমি পুরোটা দিইনি ভিডিও। তোমাদের যদি এই দই আরবি রেসিপিটা দেখতে হয় তাহলে আমার আগের ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, ওর মধ্যে আমি পুরোটা ডিটেলসে দিয়ে দিয়েছি। তো এদিকে আমি সেরকম কিছু বানাতে পারিনি, কারণ আমার বাড়ির অবস্থা খুবই খারাপ, কারণ ভাইয়ের এদিকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেই জন্য সবাই এদিকে খুব ব্যস্ত ছিল। তো আমি তার জন্য সেরকম ভেবেছিলাম কিছু করতে পারবো না। তো যাই হোক, যতটা পেরেছি আমি এদিকে দিয়েছি। তো এদিকে চাল ডাল ফুটে আসায় আমি এদিকে খিচুড়ির জন্য মশলা বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। তারপর এদিকে আলুর দমের জন্য আমি আবার নতুন করে মশলা বানালাম। তারপর এদিকে আলুটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। প্রথমে তো ভেবেছিলাম করতে পারবো না, কারণ বাড়ির সবাই মিলে হসপিটালে দৌড়াদৌড়ি করছিল। তো এদিকে রাধারানীর কৃপাতে যেটুকু পেরেছি আমি করেছি। আর হ্যাঁ, প্রথমে যে কাজুটা ভাজতে দেখেছি সেটা আমি আলুরদমে দেওয়ার জন্য ভেজেছিলাম। তো এদিকে পোস্তও নিয়েছিলাম আর কাজু বাদাম নিয়েছিলাম। এদিকে পেস্ট করবো বলে এদিকে আটটার থেকে তিনটে পর্যন্ত কারেন্ট ছিল না, তার জন্য পেস্ট করতে পারিনি। কোনো রকমে আমি কাজুটা ভেজে একটা প্লাস্টিকের মধ্যে ভরে আমি সাঁড়াশি দিয়ে বাড়ি মেরে মেরে যেটুকু পেরেছি আমি সেইটুকু আমি গুঁড়ো করেছি। তো তারপর সেইভাবে আমি আলুরদমটা করলাম। আর এদিকে গরমে আমার অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো, একেই তো পচা গরম, তার উপর কারেন্ট নেই। বাবাকে দেখো এদিকে পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। তো এমনিও রান্নার সময় পাখা চালানো যায় না, তো তাও পাশের ঘরে গিয়ে কোনোরকম উঠে উঠে গিয়ে একটু যাও হাওয়া খেতে পারতাম। তো এদিকে কারেন্ট নেই বলে কোনোই কিছু পারিনি। তো এদিকে চাটনিটাও আমার বানানো হয়ে গেছে। তো এদিকে দেখো আমি কী কী আজকে বানিয়েছি। দই আরবি বানিয়েছিলাম, এদিকে আলুর দম বানিয়েছিলাম, পায়েস বানিয়েছিলাম, পাঁচ রকমের ভাজা, চাটনি আর খিচুড়ি বানিয়েছিলাম। আর হ্যাঁ, ভোগ দেবো বলে খুব একটা বেশি মশলা ইউজ করিনি আমি। তারপর এদিকে এক এক করে আমি সবটা সাজিয়ে দিয়েছিলাম থালায়। তো তারপর মা এদিকে মন্দিরে নিয়ে ভোগ লাগিয়ে দিয়েছে। তো নানুকে মাই সাজিয়েছিল স্নান টান করিয়ে।
আর এই যে দেখো, আগের দিন রাধাষ্টমীর দিনকে আমি কত সুন্দর করে সাজিয়েছিলাম, লাগছে না পুরো রাধারানীর মতো? আমার তো খুবই ভালো লাগছিলো। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.